আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। গত 1 থেকে 1.5 মাস আগে একটা নতুন নিয়ম করেছিল সৌদি শ্রম মন্ত্রণালয়। আর এই নতুন নিয়মটি করার কারণে অনেকেরই 100 রিয়াল মুক্তবালা আমেল ফি নামিয়ে ইকামা করা সম্ভব হয়নি। আমাদের এখনও অনেক প্রবাসী আছেন যারা এই সমস্যায় ভুগছেন। গত 2 মাস আগে আপনারা সবাই জানেন যে ছোটো মুয়াসসাসায় 100 রিয়াল নামেনি। তারপরে যে নতুন আপডেটটা এসেছিল, সে সময় যে নিয়মটি করেছিল সেটা ছিল যে ফ্রেশ সৌদি নিয়োগ দিতে হবে। তো আমরা একটা তারিখও জানতে পেরেছিলাম সে সময়, জুলাইয়ের 1 তারিখের পরে যদি কোনো সৌদি সে অন্য কোনো মুয়াসসাসায় নিয়োগপ্রাপ্ত হয়ে বেরিয়ে যদি আরেকটা মুয়াসসাসায় যায়, সেক্ষেত্রে নিতাকাত সিস্টেম সবুজ হবে না। অবশ্য একটা ভালো খবরও আছে, সেটা হলো যে আপনারা জানেন যে আমার নিজেরও একটা কোম্পানি আছে, আমারও অনেকগুলো কর্মী আছে, তো আমাকেও তাদের ইকামা বানানোর জন্য এ ধরনের সমস্যাগুলো ফেস করতে হয়। ভালো খবরটি হলো যে আমরা ফ্রেশ সৌদি না নিয়োগ দিয়েও আমাদের সিস্টেমটা সবুজ করতে পেরেছি, আমাদের সিস্টেমটা সবুজ হয়েছে। তবে আমার মনে হয় এই নিয়মটা বেশি দিন কার্যকর থাকবে না, মেবি। যাই হোক, এখন কথা হলো যে 100 রিয়াল কেন নামে না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যারা প্রশ্ন করেন। 100 রিয়াল নামার জন্য যে শর্ত ছোটো মুয়াসসাসায়, সেটা হলো যে আপনার যে কফিল আছে তিনি তার প্রতিষ্ঠানে কাজ করতে হবে, সে বাইরে কাজ করতে পারবে না। প্রতিষ্ঠানের মালিক যদি বাইরে কাজ করে তাহলে সে প্রতিষ্ঠানে 100 রিয়াল কখনো আসে না, তার তামিনাত অন্য কোথাও ব্যবহার করতে পারবে না। দুই, চারজন পর্যন্ত যদি 100 রিয়াল নামাতে চায় তাহলে আরেকজন সৌদিকে নিয়োগ দিতে হবে, এটা হলো মন্ত্রণালয়ের নিয়ম। চারজনের জন্য দুইজন সৌদি। আপনাদেরকে আরও একটা তথ্য শেয়ার করে রাখি যে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নিয়ম মতে যে কোনো কোম্পানি, মুয়াসসাসা অথবা ছোটো মুয়াসসাসার ক্ষেত্রে 100 জন যদি বিদেশি কর্মী থাকে তাহলে 50 জন সৌদি কর্মী নিয়োগ দিতে হবে, তবেই কোম্পানির সিস্টেম সবুজ থাকবে। তো এখন বলবেন যে এটা কি সম্ভব? ও আগে যেভাবে বললাম না, ঢুকায় বের করে, সৌদি ঢুকায়, সবুজ হয়ে গেলে ইকামা করে আবার বের করে দেয়। তো এইভাবেই কিন্তু সৌদিতে দীর্ঘদিন ধরে মুয়াসসাসা এবং কোম্পানির কর্মীদের ইকামা বানাচ্ছে। তো আপনার যদি 100 রিয়াল না নামে, আপনি আপনার কফিলের সাথে একটু কথা বলে দেখেন। এখন 100 রিয়াল মুক্তবালা আমলে কোনো সমস্যা নেই, ইজিলি হচ্ছে। যদি কারো না হয় তাহলে বুঝতে হবে যে তার কফিলের ব্যক্তিগত সমস্যা, সিস্টেমের না। সিস্টেমের 2 মাস আগে সমস্যা ছিল, সেটা এখন সলভ হয়ে গেছে। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেশ সৌদিও তেমন একটা প্রয়োজন হচ্ছে না, ইউজ সৌদিও নিয়োগ দেওয়া যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।